Hello everyone, good morning সকলকে। আমার জন্য মর্নিংটা কতটা গুড আমি বুঝতে পারছি না, কেননা কালকে ঘটে যাওয়া সেই ঝড়ের জন্য আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ। এই দেখো আমাদের রান্নাঘরের অবস্থাটা কি করেছে, আর পুরো সারা ঘরে তো জল জল হয়ে গেছে। ঝড় যেহেতু হয়েছে, যেহেতু আমাদের বেড়া, সেহেতু বেড়ার সাইড দিয়ে সব জল ঘরে ঢুকেছে। সব বিছানাপত্র যা ছিল সবই আমাদের প্রায় ভিজে গিয়েছে। আর এদিকে গাছপালাগুলোকেও দেখো একদম নুইয়ে দিয়ে গিয়েছে। ওদেরও তো একটা প্রাণ আছে বলো, ওদেরকেও কতটা যন্ত্রণা সহ্য করতে হয়েছে কালকের দিনে না জানি। তারপরে তো রাতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তো দেখো আমাদের বাড়ির সামনে যে মাঠটা আছে তাতে কতটা জল জমে আছে। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ এখনও প্রচুর মেঘ করে আছে। সকাল থেকে তো বৃষ্টি থামছেই না, তো এখনও কতক্ষণ বৃষ্টি হবে আমি বুঝতে পারছি না, আমি কেন কেউই বুঝতে পারছে না। তো আজকে যে কতটা বৃষ্টি সারাদিনে হতে পারে সেটারও কোনো মাপ জানা নেই। তো তারপরে এদিকে দেখো আমার সেই শখের যেই ঝালের বাগান, সেই ঝালের বাগানের অবস্থা কি হয়ে গেছে। ওদিকে তো ঘরের আরেকটা খুঁটিও খুলে গিয়েছে। তো এদিকে আমার ঝাল গাছ তো সব কোন দিকে কি হয়ে গেছে ঠিক নেই। এখানে যে দু তিনটে পেঁপে গাছ ছিল সেগুলো পুরো হাওয়ায় হেলে গিয়েছে, এক সাইড হয়ে গেছে। তো গাছগুলোতে একটা দুটো করে পেঁপে আছে, জানি না পেঁপে গাছগুলো বাঁচবে কিনা। তো তারপরে এখানে ছিল চারটে আম। জানো তো আমরা কালকে বাড়িতে ছিলাম না, এত পরিমাণে হাওয়া হচ্ছিল, ভয় তো লাগছিল অনেক, বাড়ি ছেড়ে যেতেও ইচ্ছা করছিল না। তবুও কিছু করার নেই, যেতে তো হবেই বলো, ঘর আঁকড়ে বসে থাকলে তো হবে না। সেই জন্য গিয়েছিলাম পাশের বাড়ি। তো সকালবেলা না ভোর 4টের সময় বাড়িতে আসছিলাম, তখন ওই দিদিভাই বলল, দিদিভাইদের উঠোনে আম কটা পড়েছিল তো ওগুলো নিয়ে আসতে। তো ওগুলো নিয়েই বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে এসেই তো যা অবস্থা দেখেছি তা দেখে তো আর কিছুই ভালো লাগছে না। তো তারপরে ভাবলাম একটু বসে নিই, কিছুক্ষণ বসে টসে তারপরে চলে এসেছি বাইরের দিকে, কেননা তখন বৃষ্টি পড়ছিল বলে কিছুক্ষণ বসে নিয়েছিলাম। তো এখন বৃষ্টিটা হালকা হালকা কম কম হচ্ছে বলে চলে আসলাম বাড়ির কাজগুলো করতে। তো বাড়ির উঠোনে প্রচুর পাতা পড়েছিল, সেগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যেহেতু কাদা ছিল সেহেতু পাতাগুলো একদম আসতে চাচ্ছিল না, অনেকটু প্রেশার ক্রিয়েট করে ঝাড় দিয়ে আনতে হচ্ছিল। তো পাতাগুলো একেবারে ঝাড় দিয়ে রাস্তার ওই পাশে দিয়ে দিচ্ছিলাম।
তারপরে এদিকে আমাদের এই যে সিম গাছটা সবে উঠছিল সেটাও গেল আমাদের নিচের দিকে পড়ে, কিছু করার নেই, ঝড়ে সবই করে দিয়েছে লণ্ডভণ্ড। আর এদিকে এখনও বাইরে প্রচুর বৃষ্টি হয়েই চলেছে। আজ এই বৃষ্টি যে কত যে নাকানি চোবানি খাওয়াবে আমাদেরকে ঠিক বুঝতে পারছি না। আর এদিকে দেখো আমার অবস্থা, নাইটি দিয়ে তো আমি পুরো উঠোনটা ঝাঁটি দিয়ে যাচ্ছি, আর কোন দিকে যাব কিছুই ঠিক করতে পারছি না, কারণ মাথার ঠিকই নেই এখন, সব গুলিয়ে যাচ্ছে। তো বালতি না নিয়েই আমি কলে চলে যাচ্ছিলাম। তো এখন আমি স্নান ধান সব কমপ্লিট করে নিয়েছি। এদিকে সকালবেলা উঠে গাছের কটা ফুলও তুলে নিয়েছিলাম, সেগুলো দিয়েই সুন্দর করে মায়ের একটু পুজো করে নিলাম। আমার আবার মায়ের পুজো না করে নিলে সকাল সকাল মনটা একদম ভালো লাগে না। তো তারপরে এদিকে ঘরের যেই তোমাদেরকে দেখাচ্ছিলাম রান্নাঘরের ফাঁকা জায়গাটা, তো সেটা একটু ঠিক করার চেষ্টা চলছিল এখানে। কতটা ঠিক হচ্ছে বুঝতে পারছি না, যতটা পারছি ততটা চেষ্টা করছি। আর কতদিন এইভাবে আমাদেরকে থাকতে হবে সেটাও জানি না। তারপরে এদিকে সকালবেলা একটু চা করে নিয়ে চলে এসেছি। আর এই যে জেমি বিস্কুট, এটা তোমাদের দাদাভাই অনেক পছন্দ, যদিও আমি খুব একটা ভালোবাসি না, তো তোমাদের দাদাভাইয়ের পছন্দ বলে বিস্কুটটা নিয়ে বসেছি। আর এদিকে বাইরে খুব জোরে একটু বৃষ্টি এসেছিল, বাইরে কিছু জিনিস ছিল তো সেগুলো তোলার জন্য এসেছিলাম। তো তুলে ভাবলাম তোমাদের সাথে একটু নিজেকেও শেয়ার করে নিই। জানো তো মুখ দিয়ে হাসি বেরাচ্ছিল না, তোমাদের জন্য কষ্ট করে জোর করে হাসিগুলো বার করছিলাম। তো সাথে তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে সকালবেলা একটা পাউরুটিও নিয়ে এসেছিলো আমার জন্য। তো সেই পাউরুটিটা এদিকে বিস্কিট আর মুড়ি আজকে এই তিন রকম দিয়ে চা দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করব। সকালবেলা আর অন্য কিছু করতে ইচ্ছা করছিল না। তারপরে এদিকে ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেও দেখছো কত বৃষ্টি হচ্ছে, আর বাইরে তো এখনও হাওয়া হয়ে যাচ্ছে, রীতিমতো ঝড় বললেই চলে। তারপরে এদিকে বসিয়ে দিয়েছিলাম রান্না। এখানে আজ করবো একটু মুগের ডাল আর ভাত তো বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি দুটো আলু সিদ্ধ। আজকে মুগের ডালটা খাওয়ার আমার খুব একটা ইচ্ছা নেই, সেই জন্য আমার জন্য দুটো আলু সিদ্ধ দিয়েছি। তারপরে এদিকে দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের উঠোনে বৃষ্টি হলে তো জল জমে যায়, সেই জল জমে গিয়েছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের দাদা ভাই বাইরের দিকে কি করছিল আমি জানি না, আমার তো দেখে মাথায় গিয়েছে বেজায় গরম হয়ে, এই বৃষ্টির মধ্যে কে ভেজে জানি না।
তো যাই হোক, তারপরে এদিকে দুপুরের লাঞ্চের খাবার নিয়ে চলে এসেছি। ওই যে তোমাদেরকে তখন দেখালাম, করেছি ভাত, একটু মুগের ডাল, বেগুন ভাজা আর একটু আলু ভাতে, সাথে এদিকে সুজি ও রাতের জন্য একটু রুটিও করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যেও। আর আমাদের চ্যানেলে নতুন হলে জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Tata, bye.